ফায়ার সার্ভিসের মহাপরিচালক অথবা স্বরাষ্ট্রমন্ত্রী, তারা যদি আর্মি চিফ অথবা আর্মি ইঞ্জিনিয়ার ব্রিগেড অথবা অন্য কারো হেল্পের দরকার হতো, আপনার মনে হয় না তাদের কাছ থেকে খুব তাড়াতাড়ি হেল্প চাওয়া, তাদেরকে এখানে ইনভলভ করা এবং এই আগুনটা কত তাড়াতাড়ি মিনিমাইজ করা যায় এটার ব্যবস্থা করা, এটা কি করা সম্ভব ছিল না?
সম্ভব ছিল এবং এটা হয়েছেও। যখন এই ধরনের কোনো ন্যাচারাল যে কোনো অ্যাক্সিডেন্টাল ইনসিডেন্ট ঘটে, তখন প্রত্যেকটা বাহিনীতেই ডিউটি অফিসার থাকেন এবং প্রত্যেকটা বাহিনীতেই এমার্জেন্সি ফোর্স বা কুইক রিঅ্যাকশন ফোর্স থাকে এবং সেটাকে মোবিলাইজ করার জন্য সবসময় প্রস্তুত থাকে। ঢাকাতে বাংলাদেশ সেনাবাহিনীতে 46 ব্রিগেড আছে, সেটা সোলজার হোক বা ইঞ্জিনিয়ার্স হোক, মাইন সুইপিং হোক, মেডিকেল হোক বা যে কোনো ন্যাচারাল ডিজাস্টার হোক, সেটাকে প্রতিরোধ করার জন্য, অ্যাড্রেস করার জন্য এসওপি আছে এবং এগুলা রিহার্সাল করা হয় এবং এগুলা কন্টিনিউ আছে। তবে প্রশ্নটা আপনি করতেই পারেন যে সচিবালয়ে যে আগুনটা ধরেছিল সে ধরনের কল এসেছিল কিনা। আমার ধারণা এসেছিল, কিন্তু কেন এটা 9 ঘন্টার মতো সময় লাগলো, এটা হয়তো আলোচনার দাবিদার, হয়তো আপনারা এই আলোচনার মাধ্যমে আজকে জানতে পারবেন। তবে আমি শুরুতেই বলিনি, বাংলাদেশে কিন্তু অনেক ধরনের সীমাবদ্ধতা আছে। আপনি জানেন যে যখন বঙ্গবাজারে আগুন ধরে, বঙ্গবাজারের 100 গজ উল্টা দিকে হচ্ছে ফায়ার সার্ভিসের হেডকোয়ার্টার, কিন্তু ফায়ার সার্ভিসের হেডকোয়ার্টারে সেই পানিবাহিত গাড়ি আসতে যথেষ্ট সময় লেগেছিল এবং একটা গাড়ির পানি যখন শেষ হয়ে যায়, ওই পানিটা রিফিল করার মতো পানি আশেপাশে কোনো পুকুরে ছিল না। এগুলো হচ্ছে আমাদের রিয়েলিটি। এবং কোনটা পানি দিয়ে নিভবে, কোনটা পাউডার দিয়ে নিভবে, কোনটা ফোম দিয়ে নিভানো হবে, সে ধরনের ক্যাপাসিটি কিন্তু আমাদের দেশে অপ্রতুল। আপনি প্রথমেই কিন্তু একটা তথ্য শেয়ার করেছেন যেটা আপনাদেরকে অবশ্যই এটা ধর্তব্যে নিতে হবে। সেটা হচ্ছে সচিবালয়ের গেট দিয়ে সবচেয়ে যেই গাড়িটাতে ল্যাডার আছে, মই আছে, সেই গাড়িটা কিন্তু প্রবেশ করানো যায়নি। তো যখন এই সমস্ত বিল্ডিং গুলো বানানো হয়, বিল্ডিং কোড সেভাবে মেনে বানানো হয় না, রাস্তা যখন বানানো হয় রাস্তা কোড মেনে সেগুলো বানানো হয় না, যার ফলে আমাদের এই এমার্জেন্সি যেই গাড়িগুলো আছে, সেটা ফায়ার সার্ভিস হোক, মেডিকেল হোক, অ্যাম্বুলেন্স হোক, সেগুলো পৌঁছাতে পারে না। আমাদের দেশের মতো জনবহুল দেশে এটাকে অ্যাড্রেস করা যায় না। পুরান ঢাকায় যদি কোনো অ্যাক্সিডেন্ট হয়, ওটাকে অ্যাবান্ডন করতে হয়। তো এ ধরনের পরিস্থিতির কারণেই আমার কাছে মনে হয়েছে যে এই আগুনটা নিভাতে অনেক সময় লেগেছে। আমরা নিশ্চয়ই আলোচনার মাধ্যমে আরো অনেক তথ্যগুলো আমরা শেয়ার করব এবং আমি এইটুকু শুধু বলতে পারি যে এই ধরনের সিচুয়েশনে প্রত্যেকটা বাহিনী তাদের কুইক রিয়াকশন ফোর্স থাকে এবং সেটা অ্যাড্রেস করার মতো এসওপি অনুযায়ী তারা কাজ করে। এবারও সেরকম ছিল।
আমি আজকের পর্যন্ত আমার কাছে যা খবর আছে, আপনার কাছে কি খবর আছে যে এই অগ্নি নির্বাপনে বাংলাদেশের সশস্ত্র বাহিনী হেল্প ওখানে ছিল, তাদেরকে ডাকা হয়েছে, অথবা তাদের কাছ থেকে কোনো কোঅর্ডিনেশন অফার করা হয়েছে, এই ধরনের কোনো তথ্য কি আপনার কাছে আছে যা জনগণের কাছে নাই?
না, না, এই ধরনের তথ্য আমার কাছে নাই। তবে আপনাকে মনে রাখতে হবে যে বাংলাদেশ সেনাবাহিনী সবাই সব কাজে এক্সপার্ট না। ফায়ার ব্রিগেডে পানি নেভানোর মতো এবং অ্যাক্সেস করার মতো যে ট্রেনিং বা এক্সপার্টিস, সেটা শুধুমাত্র ফায়ার সার্ভিসে আছে। তবে অন্যান্য বাহিনী সমূহ বিভিন্ন ধরনের ছোটখাটো হেল্প করতে পারে। আপনি বলেছেন যে হেলিকপ্টারের মাধ্যমে আমরা পানি ছিটাতে গেল না কি জন্য, বা এই ধরনের একটা পয়েন্টস আপনার কাছে এসেছিল। আপনাকে একটা জিনিস মনে রাখতে হবে, হেলিকপ্টার দিয়ে পানি নেভানোর মতো সিচুয়েশন বাংলাদেশে নাই। এর আগে যখন এনটিভি বিল্ডিং এ আগুন ধরেছিল, তখন হেলিকপ্টারে গিয়ে ওইখানে পানি ছিটানোর চেষ্টা করা হয়েছিল, কিন্তু হেলিকপ্টারের রোটর ওয়াশ যেটা হয়েছিল, সেই রোটর ওয়াশের কারণে এনটিভি বিল্ডিং এর আগুন অনেক বেড়ে গিয়েছিল। সে কারণে পরবর্তীতে বাংলাদেশ এয়ারফোর্সের হেলিকপ্টারগুলো এইভাবে হঠাৎ করে নিয়োগ করা হয় না। এই জিনিসটাও আপনাদেরকে ধর্তব্যের মধ্যে রাখতে হবে। আমাদের দেশের
কর্নেল রানা, গণভবন এবং বঙ্গভবনের ছাদে হেলিকপ্টার নিয়ে ভারতীয় রামধনি এবং স্নাইপার শুটারদের পাস করা হয়েছে, এবং বঙ্গভবনে মাছ শিকার করতে যাবে হেলিকপ্টারে গিয়ে ওখানে পিকনিক করা হয়েছে। এবং আপনি বলতে চাচ্ছেন ইউজুয়ালি হেলিকপ্টারে মানুষ আগুন নেভানোর জন্য কিছু পাউডার ছিটায়, এটার আমার সাইন্টিফিক নামটা আমার কাছে নাই, এবং অনেক উপর থেকে এই পাউডার গুলো ছড়ায়। এবং এই টেকনোলজি আপনি বলতে চাচ্ছেন বাংলাদেশে এই টেকনোলজি নাই, এটা করা যায় নাই?
না, এটা নাই। আমি কখনো শুনিনি যে উপর থেকে পাউডার ছেটানো হয়, কারণ এই পাউডারটা তো শুধু একটা জায়গায় থাকে না, এটা রোটর ওয়াশের কারণে এটা বিভিন্ন জায়গায় ছড়ায় পড়ে। তবে উঠিয়ে নিয়ে এসে ওদের স্পেশাল একটা আন্ডার ক্যারেজ থাকে এবং সেটা নিয়ে এসে ওইখানে ওয়াটারটা ডেলিভারি হয়।
ওকে, ট্রু ট্রু ট্রু।
কিন্তু আমাদের দেশে এই জিনিসটা হয় না।
তো বাংলাদেশে আপনি বলতে চাচ্ছেন সচিবালয়ের উপরে কোনো হেলিকপ্টার ওইখান থেকে পানি ছেটানোর মতো পরিস্থিতি ছিল না?
না, সেটা না, সেটা বলছি না। আমি বলছি যে হেলিকপ্টার থেকে পানি ছিটাতে গেলে সেখানে রোটর ওয়াশের কারণে, বাতাসের কারণে সেই আগুনটা আরো বেশি ছড়ায় পড়ে। এইটা অভিজ্ঞতাটা অর্জন হয়েছিল এনটিভি বিল্ডিং এ যে আগুনটা ধরেছিল সেখানকার থেকে এই অভিজ্ঞতাটা এসছে এবং সেই কারণে
ওই অভিজ্ঞতা থেকে এই অভিজ্ঞতা হয়েছে, well done. But question is at this time বঙ্গবাজারে আগুন লাগা আর সচিবালয়ে আগুন লাগা, I would defer that আপনি যদি প্রায়োরিটাইজ করেন, সচিবালয়ের প্রায়োরিটাইজ এবং importance 1000 time higher than Bangabazar. এখন সচিবালয়ের উপরে, আমিও তো বাংলাদেশেরই ছেলে, সচিবালয়ের চারপাশে তো চক্কর দুই চারবার আমিও দিছি, দুই চারবার 10 বার 100 বার দিছি। ওটার উপর থেকে পানি ছেটানো যায় না রোটর দিয়ে, বা হেলিকপ্টার পাঠানো হয় না। এই সাবজেক্টটা কি আপনার কাছে লজিক্যাল মনে হয়?
আমি আবার বলছি, এটা একটা টেকনিক্যাল জিনিস। আপনি যখন রোটর ওয়াশের ব্লেডগুলো যখন ঘুরতে থাকে, সেখান থেকে যে বাতাসটা উৎপন্ন হয়, সেই বাতাসটা আগুনের উপরে গেলে আগুনটা আরো ছড়ায় পড়ে। সুতরাং উপকারের পরিবর্তে অপকার বেশি হয়। এটা একটা টেকনিক্যাল ইস্যু।
কর্নেল রানা, আপনার কথাটা যদি সত্যি হয়, তাহলে উন্নত দেশে হেলিকপ্টার দিয়ে পানি ছেটানো হয়, তাইলে ওখানে কিভাবে হয়?
আমি বারবার হয় না, হেলিকপ্টার দিয়ে হয় না। আপনি ভিডিওতে দেখবেন, আপনি খোঁজ করে দেখবেন ওখানে।
আপনি রং। ওয়ার্ল্ড ট্রেড সেন্টার বোম্বিং এর পরে ম্যানহাটন মিড টাউনে যখন আগুন লাগে, ওই গাড়ি যাইতে পারে না বিধায় অনেক সময় হেলিকপ্টার ব্যবহার করা হয়। কুইন্সে আমার বাসার পাশে হেলিকপ্টার ব্যবহার করা হয়েছে আগুন নিবানোর জন্য, আমার বাসার পাশে। তো আপনি কি বলতেছেন?
আমি আবার বলছি, এটা টেকনিক্যাল ব্যাপার। আপনি যখন হেলিকপ্টার নিয়ে আমি শেষ করি, আপনার কাছে যে ধরনের হোয়েস্টিং ম্যাটেরিয়ালস আছে, যতটুকু ঝুলিয়ে রাখতে পারেন সেটা আমাদের দেশে নাই। আমাদের দেশে ধরেন 100 ফিট বা 50 ফিট আছে, যার ফলে হেলিকপ্টারটাকে একটা বিল্ডিং এর খুব কাছাকাছি এসে পানিটা রিলিজ করতে হয়। এই পানিটা রিলিজ করার জন্য যেই হাইটে থাকে, সেই হাইটে যে রোটর ওয়াশটা হয়, যে বাতাসটা হয়, সেই বাতাসটার কারণে এই আগুনটা আরো ছড়ায় পড়ায়, আনম্যানেজেবল হয়ে যায়। সেই কারণে এই জিনিসটা করা হয় না। আর শুধুমাত্র পানি ছিটিয়ে এটা করাটা সত্যি এটা টেকনিক্যালি ভেরি ডিফিকাল্ট ইন আমাদের বাংলাদেশের কনটেক্সটে। আমি যদি হেলিকপ্টারের পার্টটা শুধু বলি তাহলে এটা হচ্ছে this is the answer.
আমি এতটুকু জানি, আমার বাসার থেকে 10 ব্লক দূরে আগুন লাগলো, বেশি দিন আগের কথা না, 10 ব্লক দূরে আগুন লাগলো। আমরা দেখলাম প্রথমে ফায়ার সার্ভিস কতগুলো এসে, for some technical reason or otherwise, আমি দেখলাম হঠাৎ করে কয়েকটা হেলিকপ্টার এসে এবং সবগুলোর লেখা ছিল এনওয়াইপিডি, পুলিশের। এবং আমি মনে মনে ভাবলাম তারা হয়তো আকাশ থেকে রেকি করছে, নিচে কি হচ্ছে। কিন্তু হঠাৎ করে দেখলাম কতগুলো পাইপ ঝুলে পড়লো নিচে, এবং ওই পাইপগুলোর থেকে দেখলাম পানি ছড়ানো শুরু করলো চারিদিকে। আমরা অবাক হয়ে দেখলাম, এর আগে আমি দেখি নাই কখনো, আমার নিজ চোখে দেখলাম। এবং পরবর্তী সময় দেখলাম ওই পাইপগুলো দিয়ে পানি ছেটানো শেষ, পরে দেখলাম খুব ডাউনে স্লোলি একটা মিলিটারি হেলিকপ্টার আসলো। দেখলাম ওই এরিয়ায় পাউডার জাতীয় কিছু দিল। আমি বললাম এই পাউডারটা দিল কেন? আমি এখন পর্যন্ত ওই পাউডারের সাইন্টিফিক নাম জানি না, কিন্তু আমি দেখলাম এটা দিল।
আমি দেখলাম পরিস্থিতি নর্মাল হলো। আমি জানলাম নিউ ইয়র্ক টাইমসের আর্টিকেল পড়ে যে এনভায়রনমেন্টটাকে নর্মাল করে দিল এই পাউডার ছিটাইয়া। এখন আপনি যদি বলেন বাংলাদেশে ওটা নাই, then I have nothing to say and I am not a technical person. On the other hand, আমি এটা বিশ্বাস করি না একটা গাড়ি ঢুকতে পারে না সচিবালয়ের মধ্যে, এই জন্য কিছু করা যাবে না। এবং বাংলাদেশ এত উন্নত হয়েছে, সচিবালয়ের একটা আগুন 9 ঘন্টা জ্বলছে। আমি আপনার কথা কর্নেল রানা, আপনার লজিক্যাল এক্সপ্লেনেশন টেকনোলজিক্যাল সাইডে আপনি যতটুকু দিচ্ছেন আমি জানি, কিন্তু আমার মনে হয় ল্যাক অফ কোঅর্ডিনেশন এবং তারা ইচ্ছাকৃতভাবে এটা করে নাই। অ্যাডভোকেট মামুন, আমি আপনার মতামত শুনতে চাচ্ছি, আমি আর কর্নেল রানা যেগুলো বললাম।
আচ্ছা শোনেন, বছর আগে, 2 বছর হলো, আমার একটা চেম্বার ছিল, সেখানে নিচতলা আগুন লেগেছিল, নিচতলা। তো আমি তখন ছিলাম না, আমার সকালে আমাকে জানানো হলো যে এই ব্যাপার। তখন কি করলো, ফায়ার সার্ভিস এসে আমার অফিসের আরেকটা জানলা দিয়ে ঢুকে ওই গ্যাসটা বন্ধ করে দিচ্ছে, ইলেকট্রিসিটি নিচতলা, যাতে ওখানে গ্যাসে আগুন লাগে। তো এইটা আমি একটা পয়েন্ট বললাম। যদি হেলিকপ্টারের উপর থেকে যদি ফায়ার ব্রিগেডের সার্ভিস কিছু লোকদেরকে ক্যারি করতো, তাদের সাথে কিছু গ্যাস এক্সটিংগুইশার থাকে, যে কোনো পাশের রুমে যেখানে হয় নাই সেখানে লোহা দিয়ে ভেঙে ভিতরে ঢুকতো, তাহলে ভিতর থেকে যেমন অপারেশন করতে পারতো, কমান্ডার মতো এখানে 50 জন ছেড়ে দিতে পারতো। আর দু নম্বর হলো এখানে জি জি ওকে ওকে, এটা
আর এটা
হ্যালো হ্যালো,
ওকে,
আচ্ছা এখন ঠিক আছে, তখন ইকো হচ্ছিল আওয়াজটা।
জি
আচ্ছা, তো এখন প্রশ্ন হচ্ছে, এখানে ইউরোপে প্রায় দেখা যায় যে যখন নাকি ফরেস্টে আগুন লাগে, বনে আগুন লাগে, তখন দেখা যায় হেলিকপ্টার দিয়ে পানি দেয়, এক ধরনের বিশেষ লিকুইড থাকে, থ্রো করে। তো বাংলাদেশের সেনাবাহিনী হোক, এয়ারফোর্সে হোক, নেভাল হোক, তাদের যেহেতু হেলিকপ্টার আছে, এখন হেলিকপ্টারে প্রোপেলারে যদি প্রভোগ করে সেটা আমরা দেখতাম, কেন সেক্রেটারি তো অনেক বড় স্কোয়ারের মতো, যেদিকে আগুন লাগে নাই আমরা সেদিকে যেতাম। মানে অর্থাৎ ফায়ার ব্রিগেডের যারা তারা যদি ভিতরে ঢুকতে পারতো, এক ডজন ঢুকাই দিতে পারতো।
মামুন ভাই, আমি আপনার কথাটাকে আমার আর আপনার চেয়ে হেলিকপ্টার বিষয়ে আমার মনে হয় কর্নেল রানার অভিজ্ঞতা একটু বেশি।
না ঠিক আছে, আমি হেলিকপ্টারের কথা বলছি, আমি সায়েন্সের ছাত্র ছিলাম, আমি ইন্টারভিউতে বলতে সায়েন্স পড়েছি, I got scientific knowledge, বেসটা আছে, আমি এটা বুঝি।
না, আপনি যেটা বলছেন। ওকে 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 জি
হ্যাঁ, যদিও আমার অনার্স মাস্টার আমার লতে আছে, কিন্তু আমার এই যেগুলো পড়া আছে। তো কাজেই এইটা যেভাবে সরকার এক্সপ্লেনেশন করলো, আমি উইথ ডিউ রেসপেক্ট কর্নেল রানার সাথে বলছি যে হ্যাঁ এটা হতে পারে, কিন্তু ওখানে এক্সপেরিমেন্ট করা গেল না যে ঠিক আছে আমার হেলিকপ্টার গেল।
ওকে।
আর সবচেয়ে প্রথম হলো যে কয়েক জায়গা থেকে আগুন শুরু হয়, এক জায়গা থেকে নয়। একজন কর্মকর্তা ফায়ার ব্রিগেডের প্রথম যে একটা লিডিং অ্যান্সার করলো যে এটা এক জায়গা থেকে হয়েছে শর্ট সার্কিট। আরেকজন বলল আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা যে 6তলা 3তলা থেকে শুরু হয়েছে, প্রোপাগেট করছে, উনিও একই কথা বলল। কিন্তু একটা লক্ষণীয়, একজন নেভাল চিফ পেটি অফিসার, সে কিন্তু সাংবাদিকের সামনে বলেছে, এটা কিন্তু ভাইরাল হয়েছে, সে তার নাম সব পরিচয় দিয়েছে। সে বলছে যে আমরা আছি, নেভাল সব লোকজন আছি, আমাদের নেভাল চিফও আছে, এবং সে পরিষ্কার বললো এটা একটা স্যাবোটাইজ, এটা শত্রু পক্ষ থেকে করা হয়েছে, আমরা জানি এটা কারা কারা করছে। তো উনি অন the spot ঘটনা থেকে উনি যেটা বললেন, উনি রেফারেন্সও দিলেন কয়েকটা স্পট থেকে হয়েছে, যদি শর্ট সার্কিট হতো তাহলে এক জায়গা থেকে হতো, কাজে এটা সত্য নয়। কাজে আমাদের যে প্রাইমারি যে একটা উত্তর আমরা পেয়েছি, পরবর্তীতে যারা তিন উপদেষ্টা নিয়ে যে কথা বলছে এতে কনফিউশন হয়েছে। আর সমগ্র বাংলাদেশ এটা বোঝে যে এত ছোট কিংবা বড় সেটা বলছি না, এই আগুন নিভানোর জন্য 2 পয়েন্টের থেকে 9 ঘন্টা লাগার কথা না, এটার জন্য রকেট সায়েন্স লাগে না। যদি হেলিকপ্টার দিয়ে উপর থেকে যদি রশি ফেলায় পাশের রুমে যেখানে আগুন লাগে নাই সেখানে জানলা ভেঙে ঢুকে যেত। আমি আমার অভিজ্ঞতা বললাম, আমার জানলা ভেঙে ফেলছে, দিয়ে তারপর স্টপ করেছে যাতে নাকি প্রোপাগেট না হয়। তো এটা তো আমি নিজেই উদাহরণ জানি, পরে আমার জানলার রিপেয়ার অনেক খরচ গিয়েছে, সেটা ভিন্ন কথা। কিন্তু প্রশ্ন হয়েছে যে এইটা যেহেতু আলোচনাটা এইভাবে নেওয়া যাবে না যে এটা অ্যাক্সিডেন্ট, আমি বলতেছি এটা স্যাবোটেজ না, এটা একটা আক্রমণ, একটা বাংলাদেশের উপরে ভারতীয় সম্প্রসারবাদী গোয়েন্দা বাহিনী ভেরি মাচ অ্যাক্টিভ। এখানে আর্মির চিফ জেনারেল ওয়াকার উচিত ছিল অন the spot নিয়ে চলে আসা। ইনফ্যাক্ট আমি শুরু থেকে বলছি, ডে ওয়ান থেকে বলছি, 5 তারিখ আমি থেকে বলছি যে বাংলাদেশে অঘোষিত সামরিক সরকারের প্রধান সামরিক প্রধান হলো, সামরিক সরকার প্রধান হলো জেনারেল ওয়াকার। তাকে সবচেয়ে প্রথম এটা উত্তর দেওয়া উচিত ছিল। আর যদি বলেন ইউনূস, হ্যাঁ ঠিক আছে, ইউনূস তো বলেইছেন, ডক্টর ইউনূস বলেছেন তার নিয়োগকর্তা ছাত্ররা, ছাত্রদের ভিতরে কোঅর্ডিনেশন নাই, সেটা অন্য কথা। কিন্তু এরকম একটা অবস্থা, একটা যুদ্ধের মতো অবস্থা, সেইখানে জেনারেল ওয়াকার কোনো দায়িত্ব পালন করবে না। ওয়াকারের চারপাশে যেসব জেনারেল গুলো আছে সব ভারতীয় আমাদেরকে শিখায়। এখন উচিত হলো এরদোগানের রেফারেন্স। এরদোগান কি করেছিল যখন আমেরিকা চেষ্টা করেছিল করার জন্য, হাজার হাজার আর্মি অফিসার, হাজার হাজার সিভিলিয়ান অফিসার সব সেট করেছে পুলিশ। তা আমাদের বাংলাদেশে 1 লাখ পুলিশ ইন্ডিয়া পালায় গেছে, আর আমাদের এখনো 1 লাখ রিক্রুট হয় না, যেখানে 4 কোটি বেকার, শিক্ষিত বেকার হলো প্রায় 1 কোটির মতো। তো এইখানে ছাত্রদের মধ্যে থেকে তো আমরা 10 লাখ ইমিডিয়েটলি রিক্রুট করতে পারতাম। আর যারা চলে গেছে তাদেরকে আনার জন্য চেষ্টা করবে, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। আমি মনে করি এই যে মন্ত্রণালয় যারা যারা আছে সবকে সেট করা হোক, অল শুধু এই মন্ত্রণালয়, এখন সেক্রেটারি থেকে শুরু করে একেবারে অ্যাবাভ the deputy secretary সবাইকে স্যাক করা হোক, তাদেরকে ইন্টারোগেশন করা হোক, সেদিন যারা যারা ডিউটিতে ছিল সবাইকে অ্যারেস্ট করা হোক। এবং আমি গতকাল স্টেটমেন্ট দিয়েছি, আপনি দেখবেন বোধহয় আমার ফেসবুকে, ওটা মামুন স্পেস কাজী দেখবেন, ওটা আমি লিখেছি যে 48 ঘন্টার মধ্যে একটা জবাব চাই। কাজে এইখানে কোনো ওসব ব্যাপার না। সার্জিস ছাত্রনেতা তো পরিষ্কার বলে দিয়েছে। আমিও মনে করি এটা একটা অ্যাগ্রেশন, এই অ্যাগ্রেশনকে যুদ্ধকালীন অবস্থায় রিয়েক্ট করা উচিত ছিল। জেনারেল ওয়াকার ফেল করছে, কারণ জেনারেল ওয়াকার জানতো, এটা আমি বিশ্বাস করি না এনএসআই ডিএফআই জানতো না, না না, এটা পরিকল্পিত জানে, এটা তারা জানে, ভারতের গোয়েন্দা বাহিনীও জানে।
মামুন সাহেব, একটা কথা আপনাকে বলি, একটা জিনিস আমি দেখি, কর্নেল রানা একটা কথা বলেছে ইম্পর্টেন্ট। ফায়ার সার্ভিসের যে বড় গাড়িটা যেটা ল্যাডার ক্যারি করে, হুজ ক্যারি করে, ওটা গেট দিয়ে ঢুকতে পারে নাই। ফাইন। আচ্ছা, at the time of emergency, should we protect the gate or we should resolve the issue, the firing issue? গেটটা ভাঙ্গা ফায়ার সার্ভিসের লোকজনরা এখন খারাপ ভাষায় যদি বলি, বাল বেঁচেছে, গেট রক্ষা করেছে।
কারা রইল কপাট, কারা রইল কপাট, ভেঙে ফেল কর রেল পাট, রক্ত জমাট শিকল পুজোর পাষাণ বেদি। ওরে ও তরুণ নিশান, ওরে ও তরুণ নিশান, বাজা তোর তলায় বিশাল ধ্বংস নিশান, উড়ুক প্রাচীর প্রাচীর ভেদি। কারা।